হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Whaff Reward থেকে আপনি টাকা বাংলাদেশে উত্তোলন করবেন। যে অনেকেই Whaff রিওয়ার্ডের টাকা আর্ন করছেন বা আপনার ডলার আর্ন করছেন, কিন্তু হয়তোবা আপনার ভাবতেছেন যে কিভাবে টাকাটা উঠাতে পারবো। তো আজ আমি আপনাদের সাথে এই সিস্টেমটা দেখাবো যে কিভাবে আপনারা Whaff Reward থেকে বাংলাদেশে আপনার ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনি নিতে পারবেন খুব সহজেই। এটা তেমন কোনো কঠিন না। তো আপনাকে প্রথমেই আপনার অ্যাকাউন্টে মিনিমাম আপনাকে যদি টাকা ডলার উঠাতে হয় তাহলে আপনাকে $11 আর্ন করতে হবে। তো আর্ন করার জন্য অবশ্যই অনেক সফটওয়্যার এবং ইয়ে আছে আপনার, এই যে নতুন নতুন এখানে সফটওয়্যার দেয়, যেমন এই সফটওয়্যারটা নতুন দিছে, এটা আপনি 60 সেন্ট, মানে এটা আপনার বাংলাদেশে 60 টাকার মতো। তো এটা দিয়ে আপনি 60 টাকা 20 দিনে আর্ন করতে পারেন। এরকম নতুন নতুন সফটওয়্যার দেয়, এই যেমন হোয়াটস পিক্স, এখানে অনেক আপনার ইয়া দেয়। আমার নেটওয়ার্কের কারণে লোডিং হচ্ছে না। এখানে নতুন নতুন সফটওয়্যার দেয়, এগুলো ইনস্টল করলে আপনি ডলার আর্ন করতে পারবেন খুব সহজে, এবং আপনার ফ্রেন্ডকে ইনভাইট করেও আপনি ডলার আর্ন করতে পারবেন। এবং অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আপনি চেক ইন করে দৈনিক 2 সেন্ট করে আর্ন করতে পারবেন। তো এরকমভাবে আপনি আসলে আপনার আর্নিংটা করতে পারবেন। তো Whaff Reward নিয়ে আমার পূর্ববর্তী একটা ভিডিও আছে, আপনারা এটা দেখে কিভাবে কি করতে হবে এবং Whaff Reward থেকে কীভাবে আপনি আর্ন করবেন সেটা আমি দেখাইছি। তো আমার আগের ভিডিওটা আমি আপনাদের ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, আপনারা ওইটা দেখবেন, দেখলেই সহজেই বুঝতে পারবেন কিভাবে আপনারা আর্ন করবেন Whaff Reward থেকে। তো এখন আমার বর্তমান ব্যালেন্স, আমার এক সপ্তাহে আমি $32 আর্ন করছি। তো আপনাদের আমি দেখাচ্ছি আপনারা কীভাবে এই টাকাটা উত্তোলন করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পে আউটে গেলে, পে আউট অপশনে গেলে যে টাকাটা আপনি উঠাতে গেলে, একটা হচ্ছে আপনি গুগল এটার মাধ্যমে আপনি টাকাটা উঠাতে পারবেন, কিন্তু এটা আপনাকে একটা গুগল গিফট কার্ড এটা যদি নিতে চান তো এটা আপনি টাকাটা হাতে পাবেন না। এটার মাধ্যমে আপনি হয়তো বা প্লে স্টোর থেকে কি ইয়া কিনতে পারবেন, ওই কি সফটওয়্যার, আপনি কিছু ডলারের সফটওয়্যার আছে এগুলো কিনতে পারবেন। তারপরে হচ্ছে আপনার জেম কিনতে পারবেন, ক্লাশ অফ ক্ল্যান্সের জেম কিনতে পারবেন, কোনো গেমসের আপনি এটার মাধ্যমে আপনি জেম টেম কিনতে পারবেন আর কি। তো এরকম। তারপর আপনাকে আর টাকাটা যদি উঠাতে চান তাহলে স্কিল, এই যে স্কিল অপশনটা দেখতে পাচ্ছেন, পেপাল বাংলাদেশে নাই, তো স্কিল শুধুমাত্র টাকাটা আপনি হাতে পাওয়ার জন্য স্কিল ব্যবহার করতে হবে। তো আপনার যদি $11 হয় তখন আপনি এটার মাধ্যমে স্কিলের মাধ্যমে আপনার উঠাতে পারবেন। তো চলুন দেখা যাক যে কীভাবে আমরা স্কিল অ্যাকাউন্ট খুলবো। একদম ইজি এবং আপনার খুব সহজ। তো প্রথমেই আপনি Google Play service, sorry Google ক্রোমিতে যাবেন, লিখবেন স্কিল স্কিল এখানে লিখলে আপনার স্কিল বাংলাদেশ নামের যেটা সার্চ করলে স্কিল বাংলাদেশ, এই যে দেখ, আপনি এই যে এখানে পাবেন যে এই প্রথম ইয়াটাতে ঢুকবেন, যাওয়ার পর যে এখানে নিচে যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে ওপেন এ ফ্রি অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। Open a free account click করার পর এরকম আসবে। আপনার যদি অলরেডি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবেন। তো এখানে আমাকে একটা ইমেল আইডি দিতে বলছে, তো আমি এখানে একটা দিব। তো আমার একটা ইমেল আইডি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি দিচ্ছি, একটা ফেক ইমেল। তো এটা দিলাম gmail.com। তো এটা দেওয়ার পর এখানে আমার একটা পাসওয়ার্ড দিচ্ছি, 8টা থেকে 50টা, at least one letter one non letter, এরকম আপনাকে 8টা থেকে 50টা দিতে হবে। তো আমি একটা দিলাম, ধরেন আমি একটা দিলাম, তো এরকম করে আমি একটা দিয়ে দিলাম একটা ফেক। তারপর কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে আপনি এটাই দিবেন, সরি আমি আবার একটু আবার দিচ্ছি এটা। তো পাসওয়ার্ডটা আপনাদের যেটা অরিজিনাল পাসওয়ার্ড ওইটাই দিবেন। তো নেক্সটে ক্লিক করবেন। ও সরি, এখানে বলতেছি যে আপনাকে ইয়েও দিতে হবে, যে 1 2 3 4 5 6 7 8 9, এটা দেওয়ার পর তারপর একটা 1ও দিতে হবে, বা একটা আপনাকে যেটা বলে please your account creating not easy to, ও আচ্ছা, এটা একদম সহজে ইয়ে হয়ে গেছে। তা আমি দিব একটা হ্যাঁ, তারপর এরকম একটা দিবেন আর কি, আপনার পছন্দ মতো। আপনার ধরেন ফেসবুকের পাসওয়ার্ডটাই দিয়ে দিবেন। অবশ্যই আপনাকে একটা সংখ্যা দিতে হবে, না MH। তারপরে দুইটা এক পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনার নামটা দিবেন, ফার্স্ট নেম। ধরেন আমি এখানে আপনার ব্যাংকের যে নামটা থাকবে, ধরেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার ধরেন আপনার নাম হচ্ছে রাহুল আহমেদ, তো আপনি রাহুল আহমেদ এইটাই দিবেন, মোহাম্মদ রাহুল, এরকম যেটা আপনার যেই নাম এইটাই দিবেন, ব্যাংকের সাথে মিল রেখে দিবেন। তো আপনার ব্যাংক নামটাই দিবেন। ধরেন আমার নাম ব্যাংকে আছে রিয়ান, তো দেওয়ার পর এখানে আমি শিওর নেম ধরেন দ্বিতীয়টা দিলাম রিয়ান আহমেদ। তো এরকম দেওয়ার পর আপনার বার্থডেটা ব্যাংক অ্যাকাউন্টে যেমন আছে এটাই আপনি দিবেন। ধরেন 25 মাস হচ্ছে 10 1990-তে আমি একটা ধরলাম, তো নেক্সটে দিবেন। দেওয়ার পর I live in Bangladesh, অবশ্যই আমি বাংলাদেশ, তো ইউএস ডলার, আমি ইউজ ইউএস ডলার, হ্যাঁ বাংলাদেশি যেহেতু নাই তো আমরা ইউএস ডলারই দিব, কারণ আমরা ইউএস ডলারটাই ট্রান্সফার করব। তো নেক্সট দিব, আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। তো স্টেট নেম অ্যান্ড নাম্বার, তা আপনার এরিয়ার নামটা বলবেন যে আমাদের তো স্টেট নেম যাদের যেমন গুলশানের কোনো ইয়ে হলে আপনি ঢাকা থাকলে বা চট্টগ্রাম থাকলে আপনার গুলশান এত নাম্বার এটা আপনার দিয়ে দিবেন। ধরেন আমারটা হচ্ছে আমি সোনারগাঁও অ্যান্ড নারায়ণগঞ্জ, সরি, হ্যাঁ আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম অপশনাল, আপনি অ্যাড্রেস 2 এ না দিলেও চলবে। তো আমারটা সোনারগাঁও নারায়ণগঞ্জ, আমি আমারটা দিয়ে দিলাম। সিটি নারায়ণগঞ্জ দিব, হ্যাঁ সিটি নারায়ণগঞ্জ দিব। পোস্টাল কোডটা অবশ্যই ইম্পর্টেন্ট, আপনার পোস্টাল কোড কি, আপনার ডাকঘরটা কি, সেটাই আপনার এটার মাধ্যমে একটা আপনাকে চিঠি আসবে। তো আপনি এটার মধ্যে যান 1 4, হ্যাঁ আমার সোনারগাঁয়ের পোস্টাল কোড। আপনার যদি পোস্টাল কোড কেউ না জানেন অবশ্যই সার্চ করবেন যে ঢাকা আপনার মতিঝিল পোস্টাল কোড হতে পারে, চট্টগ্রাম, এটা আপনার নামটা লিখে পোস্টাল কোডটা আপনি জেনে নেবেন গুগলে সার্চ করে, আর না হলে আপনার পোস্টাল যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন, কারণ পোস্ট অফিসের কোড কত, আপনার পোস্টাল কোডটা কত, এটা আপনার জানা একান্তই জরুরি, সবসময় জেনে রাখবেন, কারণ কখন কোন সময় কাজে দেয় আপনার বলা যায় না। তো এটা দেওয়ার পর নেক্সট দিবেন। হ্যাঁ, এখন আপনার ফোন নাম্বারটি দিতে হবে, তো ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি একটা ফেক ফোন নাম্বার দিচ্ছি, 4 5 6 7 9 10 11 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11, হ্যাঁ হয়েছে। I am not robot, এটাতে আপনাকে আপনি যে মানুষ সেটা আপনাকে এখানে কনফার্ম করতে হবে। এখানে বলছি ট্রি, আপনার গাছের ছবি কোনগুলা, এখানে গাছ কোনগুলো, এই যে এখানে গাছ দেখা যাচ্ছে, এখানে গাছ দেখা যাচ্ছে, আর এখানে গাছ। তো ভেরিফাই করবেন, ভেরিফাই হয়ে গেছে। তো স্ক্রিল অ্যাকাউন্ট ওপেন অ্যাকাউন্ট শেষ, কাজ শেষ। এখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
হ্যাঁ, কন্টিনিউ টু my account, এটাতে save, continue to my account, এটাতে যাবেন। এই যে আপনার ইমেলে একটা স্কেলের থেকে ভেরিফাই ইয়ে আসবে। তো আপনি আপনার ইমেল অ্যাকাউন্টে আপনি যাবেন। আপনার অবশ্যই আপনি রিয়েল ইমেল এবং পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ আপনার পাসওয়ার্ড রিয়েল ইমেল ছাড়া কিন্তু আপনি টাকাটা withdraw করতে পারবেন না। তো আমি আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করতেছি। এই যে এটা যাওয়ার পর আপনি এই যে ভেরিফাই লিঙ্ক, এটা আপনার ভেরিফাই লিঙ্কে ক্লিক করবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি স্কেল অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো হ্যাঁ, এটা এই যে এটাতে আমি এখন ক্লিক করলাম। তো আমার যেহেতু আমি মাত্র ভেরিফাই করছি বা মাত্র অ্যাকাউন্টটা করছি, তো আমার এখন ব্যালেন্স দেখাচ্ছে 0, কারণ আমার কোনো ব্যালেন্স এখনও জমা হয় নাই। তো এখানে আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো খোলা হয়ে গেছে, তো এখন আমার আর কিছু এই যে দেখতে পাচ্ছেন যে withdraw money can only be withdraw if the account has been balance. যখন আপনার টাকাটা এখানে জমা হবে তখন আপনার ওটা এখানে অ্যাক্টিভ হবে। তো withdraw বাটন অ্যাক্টিভ হলে বাকি কাজটা আপনাকে কীভাবে করতে হবে, ধরেন এই যে আপনি ওয়াফে যাবেন, ওয়াফে গিয়ে এখন আপনার অ্যাকাউন্টটা তো ভেরিফাই হয়ে গেছে, তো স্ক্রিলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে আপনার যেটা, যেমন আমি আমার ইমেলটা দিচ্ছি, আমি যে অ্যাকাউন্টে riyan.ahmed EDD, হ্যাঁ, তো এরকম আমি তো এরকম এই ইয়াটা দিলাম। দেওয়ার পর এখানে আপনার যেই ইমেলটা আছে, যেটা আপনি দিয়ে খুলছেন স্কেল অ্যাকাউন্টটা, আপনার অরিজিনাল ইমেলটা এটা দিবেন। দেওয়ার পর এখানে রিকোয়েস্টে ধরেন আপনার $20 আপনি নিতে চান, $30 আছে, $30, যেমন আমার $32, আমি চাইলে এখন 31.5 এটা নিতে পারি। তো এখানে রিকোয়েস্টে ক্লিক করলেই আপনার কত, এই যে এখানে লেখছে যে 3 দিনের মধ্যে উইকেন্ড, আপনার 1 বা 2 দিন বা 3 দিনের মধ্যে আপনার এই অ্যাকাউন্টে জাস্ট এটা দিলেই আপনি স্কেল অ্যাকাউন্টে রিকোয়েস্ট করলে আপনার টাকাটা ব্যালেন্স থেকে কেটে নিয়ে আপনার যত ডলার আপনার আছে এটা এখানে আপনার স্কেল অ্যাকাউন্টে চলে যাবে। এই যে এখানে স্কেল অ্যাকাউন্টে চলে যাবে, তখন আপনার অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হলে আপনার যে ensure have been best level secure, please verify your email address. হ্যাঁ, আমি তো ইমেল অ্যাড্রেস ভেরিফাই করছি। তো হ্যাঁ, তো করার পর এখানে আপলোডটা কি দেখে নিচ্ছি, আপলোডের বিষয়টা আমি জানি না। তো এটা আপনি আপলোডের বিষয় ম্যানুয়াল ব্যাংক ট্রান্সফার, এটাতে আপনি কন্টিনিউ করবেন।
যে আপনাকে এরকম দেখাচ্ছে যে আপনার টু অ্যাকাউন্ট, আবার এই যে আপনার এরকম ইয়াটা হবে, আপনার ব্যাংকের নাম, ধরেন আপনার ব্যাংকের নাম, তারপর এরকম সিটি টাউন এরকম আপনার আসবে। তো এই যে দেখাচ্ছি যে কীভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করবেন। ব্যাংক অ্যাকাউন্টটা আপনার ধরেন আপনার একটা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তো আপনি কীভাবে সেটা অ্যাড করবেন আমি দেখাচ্ছি। সরি একটু, এই যে উইথড্র, এই যে উইথড্র বাটনটা তখন আপনার যখন ব্যালেন্সে $10 আসবে তখন আপনার উইথড্র বাটনটা এখানে অ্যাক্টিভ হবে। তো উইথড্র বাটন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমি দেখাচ্ছি যে কেমন আসবে। তো আমি এই যে স্ক্রিল অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, আপনি এটা লাগবেন add bank account, Skrill add bank account. আমি জাস্ট এটা দেখাচ্ছি আপনাকে এই যে কেমন ইয়াটা আসবে। তো যেহেতু আমারটা এখন ব্যালেন্স নাই, তো এই যে এখানে আসবে ইউনিটি, আপনার কান্ট্রিটা সিলেক্ট করুন। ধরেন আপনি ইন্ডিয়াতে আছেন বা আপনি দুবাই আছেন, যে কোনো দেশে আপনি আছেন বা আপনি ওই দেশের অনুযায়ী আপনার অ্যাকাউন্টটা খুলবেন। খুললে প্রত্যেকেরই যে কোনো না দেশে আপনার হতে পারে আপনার নিজের, আপনার বাবার অ্যাকাউন্ট আছে, আপনি যে কোনো মাধ্যমে আপনি টাকাটা উঠাতে পারবেন। তো ব্যাংক রাউটিং নাম্বার, এই যে ব্যাংক রাউটিং নাম্বারটা হচ্ছে আপনার ইয়াতে গিয়ে ব্যাংকে গিয়ে যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা খোলা এখানে গিয়ে বলবেন যে ব্যাংক রাউটিং নাম্বার বা ব্যাংকের সোয়াইপ কোড কত, সোয়াইপ কোড বললেই আপনাকে তারা একটা কোড বলে দিবে। তো এটা সুন্দর মতো লিখে নিয়ে আসবেন। তো আবার গুগলে সার্চ করলেও পাবেন bank routing number, Islami bank routing number, Narayanganj branch হতে পারে, ঢাকা ব্রাঞ্চ, গুলশান ব্রাঞ্চ, এরকম লিখলে আপনি পাবেন, বা সোয়াইপ কোড। তো এই সোয়াইপ কোডটা আপনি সুন্দর মতো আপনি ব্যাংক অ্যাকাউন্টে সবচেয়ে বেশি ভালো আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে টাকাটা এখানে উত্তোলন করার জন্য আপনাকে একটু গিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্টটা খোলা, যে আমার সোয়াইপ কোড কত, তো সোয়াইপ কোডটা এখানে আপনি নিয়ে আসবেন, নিয়ে এরকম আসবে ব্যাংক, এটার মধ্যে অ্যাড সোয়াইপ কোডটা লিখে দিবেন। তো আপনার অ্যাকাউন্ট নাম্বার, এই যে অ্যাকাউন্ট নাম্বার আপনার প্রত্যেকেরই জানেন যে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে যার যার আপনার টাকাটা জমা দেওয়ার জন্য। তো ওই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে বসাই দিবেন। ধরেন আপনার 6 অক্ষরের 567987 এরকম হতে পারে, তখন আপনি এখানে বসাই দিবেন। তা জাস্ট আপনার অ্যাকাউন্টটা কি সেভিং না চেকিং আপনি তো জানেনই, সেভিং অ্যাকাউন্টেই সবার হয়। তো সেভিংয়ে ক্লিক করবেন, add account and continue, just এতটুকু করে দিলে আপনার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। এবং অ্যাড হলে আপনার অ্যাকাউন্টে তখন এই যে উইথড্র বাটনটা এখানে আপনি ইয়া করে দিবেন, সরি, এই যে উইথড্র এই উইথড্র বাটনটা আমি এই যে দেখতে পাচ্ছেন যে উইথড্র থেকে আপনি জাস্ট আপনার ব্যাংকের যে অপশন ইয়া করছেন এটার মধ্যে ট্রান্সফার করে দিবেন, একদম ইজি, আপনি অবশ্যই পারবেন। এটা না পারলে আরও কিছু আমি আপনাদের দেখাচ্ছি। আপনি ইউটিউবে লিখবেন, এখানে লিখবেন how to withdraw, এই যে withdraw, how to withdraw Whaff reward in Bangla. এখানে আরও অনেকগুলো টিপস পাবেন, আপনারা দেখে এখান থেকে আরও তথ্য নিয়ে আপনারা এই অ্যাকাউন্টটা উইথড্র করতে পারবেন খুব সহজেই। আপনাকে এখানে আরও অনেকগুলা আপনার সিস্টেম এখানে বলে দিবে। তো ওইভাবে আপনারা আমারটা না বুঝলে এখানে আপনারা আর একটু হেল্প নেবেন, নিয়ে আপনারা আরও ভালো করে টাকাটা উঠানোর জন্য। তো Whaff রিওয়ার্ডে আপনারা কাজ করতে পারেন, একদম 100% আপনার নিশ্চয়তা, আপনি টাকা অবশ্যই পাবেন। এটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে টাকা দেয় মাধ্যম আপনার Whaff Reward. তো আশা করি আপনাদের ভালো। আর এই যে আমার এই ভিডিওটা আপনারা Whaff Reward নিয়ে আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, Whaff রিওয়ার্ডের আমি আপনাদের দেখাচ্ছি কোন ভিডিও। আমার তো অনেকগুলো ভিডিও, তো হয়তো আপনারা নাও পেতে পারেন, তো আমি আপনাদের দেখাই দিচ্ছি কোন ভিডিওটা আপনারা দেখবেন। দেখলে Whaff Reward সম্পর্কে ফার্স্ট টু লাস্ট সব কিছু জানতে পারবেন, কীভাবে Whaff Reward থেকে ইনকাম করতে পারবেন সব কিছু আমি এটার মাধ্যমে বলছি। তো এই যে আপনারা এই যে এটার মাধ্যমে এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে এই যে এই ভিডিওটা কীভাবে দৈনিক ফোন দিয়ে কীভাবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দৈনিক 5 থেকে 10 ডলার আয় করুন, এই টিউটোরিয়ালটা দেখবেন। দেখলে আপনারা আশা করি একদম সব কিছু বুঝতে পারবেন Whaff Reward সম্পর্কে একদম ফার্স্ট টু লাস্ট। তো সবাই ভালো থাকবেন। আর আমি ডিসক্রিপশন লিঙ্কে অবশ্যই আমার এই ভিডিওটা ইয়াটা দিয়ে দিব, আপনার লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে আপনারা Whaff সম্পর্কে, আর্নিং সম্পর্কে সব কিছু জেনে নিন এবং কাজ করুন। আল্লাহ হাফেজ।